বন্ধুরা নমস্কার। বিষয় দেবী কবচের মহিমা। বন্ধুরা, আমরা যারা শ্রী শ্রী চণ্ডী পড়ি বা শ্রী শ্রী চণ্ডী সম্বন্ধে একটু আধটু জানি, তো সেখানে আমরা এই দেবী কবচের মহিমার কথা আমরা জানতে পারি যে আমরা যদি নিত্য ত্রিসন্ধ্যা যদি দেবী কবচ পাঠ করি আর কি, তাহলে পরে আমরা জীবনে কি কি লাভ করতে পারি। তো তার অংশবিশেষ একটু দেখি, তারপরে আসি যে আমরা তো অনেকে পাঠ করি, কিন্তু সবাই কি ফল পাই? যদি না পাই তো কেন না পাওয়ার মূল কারণ কি? কবচেন আবৃতঃ নিত্যং যত্র যত্রৈব গচ্ছতি তত্র তত্রার্থ লাভ চ বিজয়া সর্বকালিকাঃ। ইয়ং ইয়ং চিন্তয়তে কামং তং তং প্রাপ্নোতি নিশ্চিতম পরমৈশ্বর্যম আতুলম প্রাপ্স্যতে ভূতলে পুমান। নির্ভয় জায়তে মর্তো সংগ্রামেস্য অপরাজিতা ত্রৈলোক্যে তু ভবেৎ পূজ্যঃ কবচেন আবৃত পুমান। ইদন্তু দেব্যা কবচং দেবানাম অপি দুর্লভম ইয়ঃ পঠেৎ প্রযতঃ নিত্যং ত্রিসন্ধ্যাং শ্রদ্ধয়ান্বিতাঃ। দৈবী কলা ভবেত্যস্য ত্রৈলোক্যে চ অপরাজিতঃ দৈবী কলা ভবেত্যস্য ত্রৈলোক্যে চ অপরাজিতঃ। জীবেদ বর্ষ শতং সংগ্রাম সাগ্রাম অপমৃত্যু বিবর্জিতাঃ। বলছেন এটা অংশ বিশেষ আর কি। নিত্য কবচাবৃত হইয়া যেখানে যেখানে যাইবে, কবচাবৃত কিভাবে হবে না, ত্রিসন্ধ্যা যদি দেবী কবচ পাঠ করা হয় সে কবচাবৃত হয়ে যায়, সেখানে সর্বকালে অর্থ বিজয় লাভ হইবে। কবচ পাঠান্তে, কবচ পাঠের শেষে মানুষ যা যা কামনা করে তা নিশ্চিতই প্রাপ্ত হবে এবং ভূতলে অতুল পরমৈশ্বর্য লাভ হবে। আর কি হবে? কবচ পাঠক জীবন সংগ্রামে নির্ভয় এবং অপরাজিত হয়, আর কবচে আবৃত ব্যক্তি ত্রিজগতে পূজ্য হয়। আর কি হয়? এইটি বলা হচ্ছে যে এই দেবী কবচ দেবতাগণেরও দুর্লভ। যে শ্রদ্ধা সহযোগে নিত্য ত্রিসন্ধ্যা প্রাত মধ্যাহ্ন সায়নকাল দেবী কবচ পাঠ করে, সে দৈবী সম্পদ লাভ এবং ত্রিভুবনে অপরাজিত হয় এবং অপমৃত্যু বর্জিত হয়ে সাগ্র বলছেন না এরকম, এই সাগ্রম অপমৃত্যু বিবর্জিতাহ, সাগ্র মানে সম্পূর্ণ 100 বছর জীবিত থাকে। দেবী কবচ পাঠ করতে কতক্ষণ লাগে? 10 মিনিটও লাগে না। তো এই 10 মিনিট ধরে দিনে 3 বার করে দেবী কবচ পাঠ করলে আমার সর্বদেহ মন সমস্ত কিছু দেবীর কৃপায়, মহামায়ার কৃপায় আমি আবৃত হয়ে দেবী কবচ দ্বারা এই এই জিনিসগুলো লাভ হবে। আমার সমস্ত দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত তিনি রক্ষা করবেন। শুধু তাই না, তারপরেও এই দৈবী সম্পদ অপমৃত্যু বিবর্জিত হবে, সর্বত্র জয় জয়কার। শুধুমাত্র 10 বার করে এই মিনিট 10 ধরে দিনে 3 বার করে পাঠ করলে কি দেবী কবচাবৃত হয়ে যাই আমরা? যদি তাই হতো তাহলে তো সকলেই 3 বার করে 10 মিনিট ধরে কোনো রকম সময় করে পাঠ করে এই সম্পদ লাভ করতে পারতেন। কিন্তু কন্ডিশন এরম বলে দিয়েছেন, শ্রদ্ধা সহকারে। এই হলো আসল কথা, শ্রদ্ধা সহকারে। এখন এই শ্রদ্ধাটা কিরকম?
ভালো লাগছে, তার মধ্যে একটা প্রেম আসছে, একটা ভক্তি শ্রদ্ধা। পাঠ করলে কি সব হবে না হবে তার সে আকাঙ্ক্ষা নেই, ভালো লাগছে, এত শ্রদ্ধা, তাকে নিয়ম করে বসতে হচ্ছে না, অভ্যাসে পরিণত করতে হচ্ছে না, আর এই এই সম্পদগুলো লাভ হবে তার জন্যও নয়, পড়তে ভালো লাগছে। দেবীর এই মহিমা, ভক্তের প্রতি তার যে কৃপা করুণা, এটা যে মনে করে দেবীকে ভালোবেসে, মহামায়াকে ভালোবেসে শ্রদ্ধা যখন সহযোগে, তার মধ্যে কোনো আকাঙ্ক্ষা থাকবে না, ভালো লাগছে, অভ্যাসে পরিণত করে নেয়, প্রেমে পরিণত হয়ে কতক্ষণে আমি বসবো পড়তে, পড়তে গেলে যেন মনে একটা অপার শান্তি আসছে, ভালো লাগছে, কতক্ষণ ওই সন্ধ্যা ওই সময়টা হবে এরকম। আর কি যখন পাঠ করে, যার মধ্যে ভক্তি শ্রদ্ধা আছে না, সে কখনো চাইবে না একটা হসন্ত চন্দ্রবিন্দু বিসর্গ ভুল হোক, উচ্চারণে ভুল হোক, সে কখনো চাইবে না। যেমন কাউকে যদি তার নামের জায়গায় বিকৃত করে যদি তার নাম উচ্চারণ করা হয়, তার ভালো লাগবে? ভুলভাল করে যদি তার নাম উচ্চারণ করা হয়, তার সম্বন্ধে কিছু বলা হয়, তার ভালো লাগবে? সেই মানুষটা ভালো লাগবে? তখন মনে হবে আমাকে অশ্রদ্ধা করছে, অবজ্ঞা করছে, তাই এরকম আচরণ করছে। সত্যিকারের প্রেম যখন জেগে ওঠে, সে সচেষ্ট হয়, উচ্চারণে এতটুকু যেন ভুল না হয়। আর আমার পাঠের মধ্যে যেন সেই আবেগটা যেন তৈরি হয়। কখন হয়? যখন শ্রদ্ধা মানুষের মধ্যে জাগে। শ্রদ্ধা কখন জাগে? যে সে যখন নিষ্কাম হয়ে যায়, কোনো কিছু পাওয়া চাওয়ার জন্য নয়, ভালো লাগছে তাই, কতক্ষণ আমি বসবো, কতক্ষণে আমি এটি পাঠ করব, এই ভাবটা যখন যার মধ্যে আসে, তখন তার এটি হবেই হবে।
হবেই হবে, এতে কোনো ভুল নেই। কত মানুষ এরকম আছেন আমাদের জানাশোনার বাইরে। শাস্ত্রে কি এরকম মিথ্যে বলে কখনো? কখনো বলে না। আমরা ভুল বুঝি, মিথ্যে বুঝি, অশ্রদ্ধা করি, এই জন্য আমাদের কিছু হয় না। আমরা ভাবি যে এত কিছু করলাম, কিছুই তো হলো না, কি করলে? একবার নিজের বিবেককে যদি জিজ্ঞাসা করা যায় তাহলে বোঝা যায় যে কেন ত্রিসন্ধ্যা পাঠ করেও কেন আমার কিছু হচ্ছে না। প্রকৃত শ্রদ্ধা যদি না জাগে, ত্রিসন্ধ্যা কেন, সারা দিন ধরে পাঠ করলেও কিচ্ছু হবে না। আর যে ভক্তি সহকারে এটি করে না, সে বুঝতে পারছে তার মনে কষ্ট হচ্ছে, আমার উচ্চারণ ঠিক হচ্ছে না, ভগবান তখন আস্তে আস্তে উপায় করে দেন। তার মধ্যে তখন এমন জ্ঞানের প্রকাশ ঘটিয়ে দেন, সে তখন ধীরে ধীরে কিন্তু সমস্ত কিছু খুব শুদ্ধ আচারে, শুদ্ধ উচ্চারণে, শুদ্ধ পাঠে, শুদ্ধ মনে তখন সে এটা করতে পারে। যেহেতু তার মধ্যে একটা শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে, ভগবানই এটি কৃপা করে করিয়ে দেন। নমস্কার বন্ধুরা।